নমস্কার বন্ধুরা, প্রতিদিনকার মতো আজও চলে এলাম তোমাদের সামনে আমার ছোট্ট মিনি ব্লগ নিয়ে। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাইকে জানাই শুভ দীপাবলি, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
এই
ভিডিওটা গতকাল বৈকাল থেকে। তা দেখো, লুচি, ছোলার ডাল আর পায়েস করব, আর মিষ্টি আছে। রাতের খাবার বানিয়ে আর সন্ধ্যা দিয়ে এবার আমি রেডি হয়ে গিয়েছি, যাব মায়ের মন্দিরে। আর তোমাদের দাদাভাই কিন্তু গিয়ে আগে পুজোটা দিয়ে এসেছিলো। আর উপবাস আছি সারাদিন, কিন্তু এই যে গায়ে উপবাসই পালতে হচ্ছে, কেননা অঞ্জলি তো দিতে পারবো না। তোমাদের দাদাভাই ও বড় মেয়ে দেবে অঞ্জলি।
তো চলে এলাম, আমরা এখন এসেছি ঝুপো মায়ের মন্দিরে। তো এখানে আলোকসজ্জা দেখো, প্যান্ডেল সজ্জা কত সুন্দর করেছে। তা আমি তো তোমাদেরকে বলেওছি এর আগে যে আমি যতটুকু দেখি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করি, তোমাদেরকে দেখাই। আর এবার মাকে দর্শন করাবো। আর আমাদের এখানে তো অনেক মাই এসেছে, কিন্তু আমি এই চারটে মা তোমাদের সামনে তুলে ধরবো। চারটে আর হয়তো চার পাঁচটা হবে হয়তো। আর রাস্তায় যেতে যেতে তো অনেক মাকেই দেখছি। তা যাই হোক, এই যে নাম করা আমাদের ঝুপো মা, তা সেখানে চলে এসেছি। আর দেখো কত সুন্দর লাগছে, আর কত মানুষ এসেছে দেখো এখানে, সবাই যাচ্ছে মাকে দর্শন করতে, আমিও যাচ্ছি। তা চলো বন্ধুরা, আমি ওই বাইরে থেকেই মাকে দর্শন করব। আর তোমাদের দাদাভাইরা পুজোর সময় এসে তখন অঞ্জলি দেবে। তা দেখো বন্ধুরা, আমরা চলে এসেছি। আর এধারে কত সুন্দর দেখো একটা থিম করেছে। এরপর আমরা ভেতরে যাব, ভেতরে গিয়ে ওই গেটের বাইরে থেকে আমি প্রণাম করব। আর দেখো কত মানুষ এসেছে, হাজার হাজার মানুষের এই যে মায়ের প্রতি ভালোবাসা, তা সত্যি খুব ভালো লাগছে আমার দেখে। তা মা সবার মঙ্গল করুক এই কামনা নিয়ে এ দেখো শেষ পর্যন্ত পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। তা এ দেখো মায়ের মন্দির, মাকে দেখো। তা মায়ের তো মূর্তি বলতে কোনো মূর্তি তৈরি হয় না, এই যে গাছটা এইটার মধ্যেই ভালো করে মূর্তির মতো করে সাজানো হয়।
তোমাদের দাদাভাই এই যে ধূপ দেখাচ্ছে আর মোমবাতিও জ্বালবে। তা মোমবাতি আর ধূপের জন্য আলাদা স্ট্যান্ড করা হয়েছে মন্দিরের বাইরে, তো এখানেই সবাই দিচ্ছে। আর তোমাদের দাদাভাই এই ভিডিওটা কিন্তু সন্ধ্যাবেলাতেই একবারে হয়েছিল, যখন পুজো নিয়ে গিয়েছিল তখন ভিডিওটা করা। তখন দেখো এতটাই মানুষের ভিড় ছিল না। আস্তে আস্তে সন্ধ্যা যত বাড়ছে তত মানুষ আসছে মাকে সবাই দর্শন করতে। আর আমি এবার চলে এলাম আমাদের এখানে খেপি মায়ের মন্দিরে। তা আমি তো ছবি পোস্ট করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, এবার ভিডিওটাও একবার দেখিয়ে দিলাম আর তোমাদেরকে খেপিমাকেও একবার দর্শন করে নিলাম।
খেপিমাকে দর্শন করে এবার আমি যাচ্ছি পাকুড়তলার মাকে দর্শন করতে। তা চলো বন্ধুরা, এ দেখো পাকুড়তলা মায়ের কাছাকাছি চলেও এসেছি। আর এখন ঘট ভরতে যাচ্ছে। তা দেখো পাকুড়তলা মায়ের না অন্য কোনো মায়ের আমি জানি না। তো চলো, এখানেও প্রচুর ভিড় হয়েছে। তা এবার মাকে দর্শন করাই তোমাদের কাছে। এই দেখো পাকুড়তলার মা, আমাদের এখানে খুব নাম করা। তারপরেই এখন এবার যাচ্ছি তারা মাকে দর্শন করাতে। দেখো তারা মায়ের মন্দিরে। আর আমি তো বাইরে থেকে ধরো ভিডিওটা করছি, অনেকটা দূর থেকে, মন্দিরে উঠছি না। তা দেখো বন্ধুরা, আর আমাদের কাটোয়াটা কত সুন্দর সেজে উঠেছে দীপাবলির সন্ধ্যায়। তো বন্ধুদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো।